চোখে মুখে অন্ধকার বাঁচার কোনো উপায় নাই তখন এই দোয়াটা পড়তে হবে এই দোয়া পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলে বিপদ মুক্ত করবেন কে এমন বিপদ মাঝে মাঝে হয় না দেয়ালে থেকে যায় চোখে মুখে অন্ধকার কি করব দিশা খুঁজে পাই না এরকম হয় কখনো হ্যাঁ আপনাদের হয় হয় না তো জান্নাতে আছেন আপনারা হয় হয় এরকম হয়েছে না যে দেয়ালে পিঠ থেকে গেছে চোখে মুখে অন্ধকার কই যাব কি করব বাঁচানোর কেউ না এরকম হয়েছে কখনো আপনাদের যদি হয় তাইলে এটার সলিউশন বলবো না হইলে তো এগুলো বলে লাভ নাই বিশ্বনবী এরকম কঠিন বিপদে পড়েছেন জীবনের কিছু কিছু মুহূর্তে ওই মুহূর্তে বিশ্বনবী স্পেশাল দুইটা দোয়া পড়তেন এই দোয়াগুলো আপনাদেরকে জানিয়ে দেয় বিশ্বনবী বলেন কঠিনতম বিপদে যখন পড়বা দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার বাঁচার কোন উপায় নাই তখন আল্লাহ তুমি ছাড়া কোনো কোন নাই তুমি পবিত্র নিশ্চয় আমি অন্তর্ভুক্ত বলেন এই দোয়া দিন ইউনুস আলাইসাল্লাম পড়েছিলেন যখন মাসের পেটে ছিলেন কিসের পেটে

পড়েন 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 একটা গল্প শুনেছিলাম পাক হানাদার বাহিনী যখন বাংলাদেশে অ্যাটাক করত 71 সালের ঘটনা বলতেছে আমরা তো দেখি নাই শুনছি আর কি একাত্তর যদি দেখতাম এতদিনে রাজাকার হয়ে যেতাম আল্লাহ আমাদেরকে বাঁচায় দিয়েছে আল্লাহ মেহেরবানি ঠিক কি না বলেন আহ মন হইলে মুক্তিযোদ্ধা মন মতো না হইলে রাজাকার কত কিছু দেখলাম এই শাহবাগের বুকে একাত্তর সালে দেখি নাই আমরা শুনেছি জিজ্ঞেস করত মুসলিম না অমুসলিম চেক করার জন্য বলতো কালেমা কালেমা বল কালেমাবল তো যারা কালেমা বলতে পারতো পাকিস্তানি বাহিনী নাকি ওদেরকে ছেড়ে দিত শুনেছি তো একজনকে এক বাঙালিরে পেয়ে তার মাথার মধ্যে বন্দুকর নল ধরে বলতেছে কালেমা বল সালে কালেমাবাত কালেমা বল তো বয়ের চোটে এই দোয়া পড়া শুরু করছে ও পড়তেছে লাহা ইংতা পাকিস্তানি বলে সালে ইয়ে তো মুসিবত কা কালেমা হে বাঙ্গালি কয় হাম তো ভি মুসিবত মে হ্যাঁ পাকিস্তানি বলে বেটা কোন দোয়া বললে এটা তো মুসিবতের কালেমা কয় আমিও তো মুসিবতে আসি আমার মাথার মধ্যে বন্দুক ধরে তুমি আমারে কালেমা জিজ্ঞেস করো কোনটা কালিমা আর কোনটা কি দোয়া আমার হুঁশ আছে নাকি প্রিয় ভাইরা আসলে এটা দোয়াউল মুসিবা বিপদে পড়লে এই দোয়া পড়তে হয় লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এটা পড়বেন আপনারা এই দোয়া পড়ে سيدنا ইনুস আলাইহিস মাছের পেট থেকে রক্ষা পেয়েছিলেন রক্ষা করেছিল কে তুমি ইউনুস নবীরে যখন খাইল মাছে ফেরেশতা পাঠাইয়া দিলে এসমে আজম দিয়া প্রাণে ছিল যাহার ভয় সেথা পাইল আশ্রয় প্রাণে ছিল যাহার ভয় সেথা পাইল আশ্রয় মাছের পেট হতে সে যে পেল পরিত্রা আল্লাহ আল্লাহ তুমি জানলে জালালুহু শেষ করা তো যাই না কি তোমার গুণগান আল্লাহু আল্লাহু সুবহানাল্লাহ পড়ে লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন বিশ্বামি বললেন দেয়ালে পিঠ থেকে গেলে চকে মুখে অন্ধকার বিচার কোনো উপায় নাই তখনই দোয়াটা পড়তে হবে এই দোয়া পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলে বিপদ মুক্ত করবেন কে কেন এই দোয়াটা আল্লাহর কাছে বড় প্রিয় জানেন ভাইয়েরা কারণ এই দোয়ার মধ্যে তিনটা জিনিস আছে আমি যেরকম আঙ্গুল উঁচু করেছি এরকম করেন তো তিনটা কয়টা তিনটা এক নম্বরে হচ্ছে তাও ঈদ দুই নম্বরে তসবিহ তিন নম্বরে তকরিদ আই রিপিট আবারও বলছি এক নম্বরে তাও ঈদ দুই নম্বরে তসবিহ তিন নম্বরে তকরিদ এ দোয়াটা আল্লাহর কাছে এত পছন্দনীয় কারণ এ দোয়ার প্রথম অংশে আছে তাও ঈদ আল্লাহর একত্ববাদের ঘোষণা লা ইলাহা ইল্লা আন্তা ও আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই উপাস নাই কথা বললে আট্টা আল্লাহ পট্টু খুশি হয়ে যায় সুমান আল্লাহ পড়েন এদওয়ার দ্বিতীয় অংশে আছে তসবি মানে আল্লাহর প্রশংসা প্রশংসা সূচক বাণী সুবাহানক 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 ও আল্লাহ আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি সুবাহানক একতা শুনলেও আল্লাহ খুশি হয়ে যায় সুবহানল্লাহ পড়েন এই দোয়ার তৃতীয় অংশে আছে তাকরির তাকরির মানে পাপের স্বীকৃতি তাকরির মানে কি তাকরির মানে পাপের স্বীকৃতি এই দোয়ার তৃতীয় অংশে আছে ও আল্লাহ আমি অন্তর্ভুক্ত আল্লাহ আল্লাহ আমি জালেম আল্লাহ আমি ভুল করেছি অন্যায় করেছি আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত এই পাপের স্বীকৃতি একনোলেজমেন্ট আল্লাহ বড় পছন্দ কর যখন আল্লাহর কাছে আপনি ছোট হবেন ছোট হতে হতে যত ছোট হবেন ওই দৃশ্যটা দেখতে আল্লাহ বড় পছন্দ করেন সুবহানাল্লাহ বলেন তিন নাম্বার অংশ ইন্নী কুমতুম মিনাল জালিমিন আল্লাহ মি জালিমদের অন্তর্ভুক্ত سيدنا আদম আলাইহিস সালাম ভুল করে যখন নিষিদ্ধ গাছের ফুল খেয়ে ফেললেন ফল খেয়ে ফেললেন আল্লাহ বললেন আদম ক্ষমা পেতে চাইলে তুমি আর হাওয়া মিলে স্বীকৃতি দাও পাপের স্বীকৃতি আর করো রব্বানা আমাদের নবসের উপর বড্ড জুলুম করেছি আল্লাহ ওনা আপনি যদি না করেন আপনি যদি দয়া পরবর্ষ না হন আপনি যদি রহম না করেন আমরা তো ক্ষতিগ্রস্তদের মধ্যে এই দোয়া করার সাথে সাথে আর হাওয়া সালামকে ক্ষমা করে দিলেন কে তাহলে এই দোয়ার তিন নম্বর অংশ তাকরির এটা আল্লাহ বড় পছন্দ করে আমার কলিজা টুকরা ভাইরা গুনা করে শিকার যেতে হবে এটা আল্লাহ ভালোবাসেন সেয় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা

অবভব করে নামাজে যদি দোয়া করতে মনে চায় এই দোয়াটা পরব আল্ল আহম্মেন নি আলম তুনফসি আল্লাহ দুলুম করেছি আমার নাফসির উপর দুলুমান কাফিরা অনেক জুলুম বদাইয়া অফিরুদ্ ধুনু বা ইল্লাহ আন তা আপনি ছাড়াই জুনুম এই পাপ ক্ষমা করার দ্বিতীয় কোনো রপ নাই আছে